এই হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রথমে শহীদকে ডেকে আনা হবে। এমন একজন শহীদ ব্যক্তি যে ইসলামের জন্যে, দেশের জন্যে শহীদ হয়ে গিয়েছে, মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, শহীদ হয়ে গিয়েছে, তো তাকে ডাকে ডেকে আনা হবে এবং ডেকে আনার পরে তাকে বলা হবে, আল্লাহ জিজ্ঞাসা করবেন যে সে যেভাবে শহীদ হয়েছিল দুনিয়াতে, তার ওই সমস্ত কাজগুলো তার সামনে নিয়ে আনা হবে, তার সামনে নিয়ে আনা হয়েছে, ভিডিও রেকর্ডিং হচ্ছে সেরকমভাবে কি তার সামনে এভাবে রেকর্ডিং মানে দেখানো হবে তাকে সে দুনিয়াতে কি কাজ করেছিল, কিভাবে শহীদ হয়েছে, কিভাবে কি হয়েছে তাকে দেখানো হবে। তখন সেই দেখে চিনতে পেরে যাবে, তখন সে বলবে, হ্যাঁ আল্লাহ, এটা আমি করেছি। তখন আল্লাহ তাকে প্রশ্ন করবেন, আচ্ছা ঠিক আছে তুমি করেছো, এটা আমি জানি, সেজন্য তো আমি তোমার সামনে এটা মানে উপস্থাপন করেছি, তোমাকে দেখিয়েছি। আচ্ছা এবার বলো তো তুমি তুমি যে এই শহীদ হয়েছিলে, শাহাদাত বরণ করেছো দেশের জন্যে, ইসলামের জন্যে যুদ্ধ করতে করতে মারা গিয়েছো, বলো তো কিসের জন্য মারা গিয়েছো, বলো কিসের জন্য মারা গিয়েছো? তখন সেই বলবে কি যে হে আল্লাহ, আমি আপনাকে খুশি করার জন্য মারা গিয়েছি, শহীদ হয়েছি, মৃত্যুবরণ করেছি। তখন আল্লাহ কি বলবেন, মিথ্যুক, তুই মিথ্যা কথা বলছিস, মিথ্যুক, তুমি মিথ্যা কথা বলছো, তুমি এই জন্যে শহীদ হয়েছো, এই জন্যে তুমি রক্ত দিয়েছো দেশ বাঁচানোর জন্য, ইসলামকে বাঁচানোর জন্যে, যাতে করে দুনিয়াতে তোমাকে কি বলে, একজন বীর, একজন যোদ্ধা, একজন মহাবীর যেন তোমাকে বলে, সে সম্মান পাওয়ার জন্যে যে আমি আমাকে লোকে বলবে অমুকের ছেলে অমুক কি হয়েছে, যুদ্ধ করতে করতে মারা গিয়েছে, এই জন্যে তুমি শহীদ হয়েছো। অতএব আল্লাহ বলবেন, এই ফেরেশতা যাও, একে মানে উভুড় করে জাহান্নামে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিক্ষেপ করা হোক। সে শহীদ ব্যক্তি, অথচ তার একটাই দোষ কি, যে মানুষকে দেখানোর জন্য শহীদ হয়েছিল, মানুষকে দেখানোর জন্য শহীদ হয়েছিল, সেই জন্যে তার স্থান কোথায়, জান্নাত থেকে কোথায় হয়ে গেল, জাহান্নামে হয়ে গেল। কিন্তু ওই ব্যক্তিটাই যদি ওই ব্যক্তিটাই যদি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্য, আল্লাহকে খুশি করার জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে, দেশকে বাঁচানোর জন্যে, তার অন্তরে এটাই ভাবনা থাকতো যে আমি দেশকে বাঁচানোর জন্য শহীদ হচ্ছি, আল্লাহকে খুশি করার জন্য শহীদ হচ্ছি, তাহলে কি হতো যে তার স্থান কোথায় হতো, জান্নাতে হয়ে যেত। কিন্তু সামান্য একটি কাজ করার কারণে কি, যে মানে দুনিয়াতে সম্মান পাওয়ার জন্য, যাতে তোকে বীর বলে, যোদ্ধা বলে, তাকে যেন নাম দেয় এভাবে করে, সেই জন্য সে শহীদ হয়েছে। সেই জন্য আল্লাহ বলবেন কি, যাও একে জাহান্নাম নিক্ষেপ করা হোক। এবং দ্বিতীয় নাম্বারে যেটা বললেন সেটা হচ্ছে একজন আলেম, জ্ঞানী ব্যক্তি, যারা ইলম অর্জন করেছে, তাকে জিজ্ঞাসা করা হবে, হে কোরআনের বাহক, কোরআনের কথা তোমার, কোরআনের জ্ঞান তোমার মধ্যে ছিল, তোমার মধ্যে ইসলামিক জ্ঞান ছিল, এবার বলো তো তুমি তোমার মধ্যে যে ইসলামী অভিজ্ঞতাটা, জ্ঞানটা ছিল কিসের জন্যে এবং তুমি কেন অর্জন করেছো?
কেন অর্জন করেছো? মানে আমি একজন আলেম, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবেন। ভালোভাবে আমাকে আমাকে দিয়ে বোঝাচ্ছি, তাহলে ভালো বুঝতে পারবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিনে আমাকে জিজ্ঞাসা করবেন যে তুমি যে আলেম হয়েছিলে কিসের জন্যে, তুমি যে আলেম হয়েছিলে কিসের জন্যে, একজন আলেমকে জিজ্ঞাসা করা হবে। তো তার যদি উদ্দেশ্য থাকে একটাই, যে আমি আলেম হয়েছি এই জন্যে যাতে মানুষের সামনে সঠিকটা বলতে পারি, মানুষের সামনে সঠিক মানে হাদিস কোরআনের সঠিক জ্ঞানটা যেন, কথাটা যেন বলতে পারি, আল্লাহ রসুলের কথাগুলো যেন মানুষের সামনে পৌঁছে দিতে পারি, যেন আল্লাহকে সন্তুষ্ট করে যেন আমি দুনিয়াতে বিদায় হতে পারি, এইটা যদি উদ্দেশ্য থাকে থাকে তাহলে তার স্থান রয়েছে জান্নাত। কিন্তু যদি তার মানে উদ্দেশ্য থাকে কি যে আমি একজন হাফেজ, আমি একজন মাওলানা, আমি একজন কারি, মুফতি মাদানি, আমি কিসের জন্যে হয়েছি যে যাতে করে আমাকে দেশের লোক, গ্রামের লোক, সমাজের লোক যেন আমাকে বলে যে অমুক মাওলানা যে খুব বড় আলেম, তো আমি ওই সম্মানটুকু পাওয়ার জন্য আমি আলেম হয়েছি। তখন আল্লাহ কি বলবেন যে তুমি যে সম্মানটুকু পাওয়ার জন্য আলেম হয়েছিলে ওই সম্মানটা তোমাকে দুনিয়াতে দিয়ে দেওয়া হয়েছে। তুমি আলেম হয়ে সম্মান পেয়েছিলে, তোমাকে সমাজে দিয়ে আলেম হিসাবে তোমাকে সম্মান দেওয়া হয়েছে। অতএব তুমি যদি আমাকে সন্তুষ্ট করার জন্য আলেম হতে তাহলে তোমার স্থান হতো জান্নাতে। অতএব ওই সমস্ত আলেমকেও মানে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সে একজন মানে আলেম কি যেমন তেমন মানুষ না, আলেম সে মানে তিরিশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর মাদ্রাসায় পড়ে, কষ্ট করে পড়ে, তারপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে কিসের জন্যে? ওই একটাই কারণ, সেটা হচ্ছে কি সে আলেম হয়েছিল কিন্তু মানুষকে দেখানোর জন্যে আলেম হয়েছে, মানুষকে দেখানোর জন্য ইলম অর্জন করেছে। এই জন্য তাকেও ওইভাবে উবুড় করে নিয়ে ছেঁচড়াতে ছেঁচড়াতে জাহান্নামে তাকে নিক্ষেপ নিক্ষেপ করা হবে। এবং তিন নম্বরে বলা হয়েছে যে দানশীল ব্যক্তি যারা দান খাইরাত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই বুখারী মুসলিমের হাদিস, যে আল্লাহ রসুল বলছেন যে কাল কিয়ামতের দিনে সাত শ্রেণীর মানুষ তারা আরশের ছায়া পাবে। তার মধ্যে এক শ্রেণী হলো যারা দান খাইরাত করে। দেখেন তাদের মর্যাদা কতটা। যেই দিন কোনো ছায়া থাকবে না সেই দিন ওই সমস্ত দানশীল ব্যক্তি যারা দান খায়রাত করেছে আল্লাহকে খুশি করার জন্যে এমনভাবে দান করেছে যে গোপনে দান করেছে এবং ডান হাতে দান করেছে, তো বাম হাত কি জানতে পারেনি, বুঝতে পারেনি। তো ওই সমস্ত দানশীল ব্যক্তি তারা তারা কাল কিয়ামতের দিনে তারা মানে কি পাবে? আরশের ছায়া পাবে। এটা হচ্ছে দান। আরও অনেক হাদিস আছে দান করার ফজিলত সম্পর্কে। তো ওই দানশীল দান করা ব্যক্তিকে আল্লাহ ডেকে ডেকে আনবেন, আনার পরে বলবে, হে অমুক, তুমি যে মসজিদ বানিয়েছো, মাদ্রাসা বানিয়েছো, অমুক জায়গাতে দান করেছো, টাকা ব্যয় করেছো, ধনসম্পদ দিয়েছিলে কিসের জন্যে? তখন সে বলবে, হে আল্লাহ, আমি আপনার ঘরকে বাঁচানোর জন্য মসজিদ নির্মাণ করেছি বা কোনো আল্লাহর কোনো মানে ভালো কাজে আমি দান করেছি, তখন আল্লাহ ওটাই বলবে, এই মিথ্যুক, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যুক মিথ্যা কথা বলছো, তুমি দান করেছিলে এই জন্যেই যাতে করে তোমাকে বলে অমুক লোক, অমুক গ্রামের মানুষ, তার এত পয়সা টাকা পয়সা সে দান করেছে, তুমি ওই সম্মানটুকু পাওয়ার জন্য তুমি দান করেছিলে, অতএব তুমি যে দান করেছে তার মূল্য আজকে তুমি পাবে না, তোমার মূল্য তুমি দুনিয়াতে পেয়ে গিয়েছো, তার মূল্য কি দুনিয়াতে সে পেয়ে গিয়েছে, সে দান সে দান করেছে, তাকে লোক বলেছে উফ বাহ কি সুন্দর, কত দান করলে তুমি, সে ওই মানে বাহব্বাটা পাওয়ার জন্য সে দান করেছে। কিন্তু তার অন্তর যদি থাকতো যে আমি আল্লাহকে খুশি করার জন্য দান করছি, আমি আল্লাহকে খুশি করার জন্য দান করেছি, তাহলে কি যে তার ওই দানটি কবুল হতো এবং হতে পারে আল্লাহ রহমত তার স্থান কোথায় হতো? জান্নাতে। তো সামান্য এখানে একটাই কারণ কি দেখেন, শহীদ মর্যাদার দিক দিয়ে সবচেয়ে মূল্যবান ব্যক্তি, তারপরে আলেম মর্যাদার দিক দিয়ে সবচেয়ে অন্য মানে মূল্যবান ব্যক্তি, একজন দানশীল যেটা আল্লাহ রসুল বলছেন যে কালকে আমাদের দিনে সে আরশের ছায়া পাবে, সে একজন মর্যাদাবান ব্যক্তি। কিন্তু এই তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়েই, এই তিন ধরনের মানুষকে দিয়েই কালকে আমাদের দিনে কি জাহান্নাম উদ্বোধন করা হবে।